নমস্কার। Baje Katha Chhera Barta আরেকটি অধিবেশনে আপনাদের সকলকে অভিনন্দন ও স্বাগত জানাই। আপনারা জানেন যে আজকের যুগে কয়েকটি জিনিসের বড় অভাব ঘটেছে। কয়েকটি জিনিস বা কয়েক কয়েক রকম ব্যক্তির খুব অভাব ঘটেছে। যেমন আজকে যুধিষ্ঠির আর নেই, সততার প্রতীক যে যুধিষ্ঠির, তিনি আর নেই। ওই নামটি এখন একটি কাল্পনিক নাম। দুই, আজকের জীবনে বাজারে অত্যাবশ্যক পণ্যদ্রব্য নেই বললেই হয়। আরেকটি জিনিসও নেই বর্তমানে বা কোনো কালেই ছিল না, মাছের গায়ের রক্ত গরম। এই গরম রক্ত মাছের পাওয়া যায় না, দুর্লভ বা দুষ্প্রাপ্য, বা এটা পাওয়া সম্ভবই নয়। ফলে মাছ কখনো আঘাত পেয়ে প্রত্যাঘাত করতে পারে না। যদি চ মাছ প্রত্যাঘাত করে, প্রত্যাঘাত যদি সে করে, তবে সে প্রত্যাঘাত তাৎক্ষণিক একটি প্রতিক্রিয়া মাত্র, তার অন্তরের কোনো ভাবান্তর থেকে নয়। আমি যে ভাবান্তরের কথা বলছি সেটি হলো ক্রোধ। মাছের কোনো ক্রোধ নেই, কারণ মাছের যে রক্ত, সে রক্তে কোনো উষ্ণতা নেই। সে জলে থাকে, সেই কারণে বা ভিন্ন কোনো কারণে তার রক্ত শীতল, ঠান্ডা। আজকের যুগে মানুষের রক্ত বড় ঠান্ডা হয়ে গিয়েছে। মানুষ কোনো অবস্থাতে তার মনের যে ক্রোধ, অন্যায় দেখলে ক্রোধ, অপরাধ দেখলে ক্রোধ, ব্যভিচার দেখলে ক্রোধ নেই তার। হয় সে ভাবছে আমার কোনো প্রয়োজন নেই, আমার কি দরকার, আমার উপরে তো এই অন্যায় বর্ষিত হয়নি, যার উপর হয়েছে সে ক্রোধ প্রকাশ করুক, সে তার ব্যবস্থা করুক, আমি কেন বিপদ বাড়িয়ে তুলি।
তাই আজকে দুর্বাসা মুনির বড় অভাব। একদমই দুর্বাসা মুনির উপস্থিতি আমরা দেখতে পাই না। ক্রোধে জ্বলে ওঠার মানুষ আমরা দেখতে পাই না। তাতে করে অন্যায় অবিচারের সংখ্যা বড় বৃদ্ধি পেয়েছে। আমাদের যদি বাড়ির মেয়েটির গায়ে কেউ হাত দেয়, যদি তার দেহের ওড়নাটি টেনে নেয় রাস্তায়, আমরা ক্ষিপ্ত হয়ে ক্রুদ্ধ হয়ে উঠি না। আমরা মেয়েটিকে বাড়িতে ডেকে এনে বলি, চুপ করে থাকো, এ কথা প্রকাশ করলে তোমার ক্ষতি, আমাদের ক্ষতি। ক্রোধ কি জরুরি? ক্রোধ কি প্রয়োজনীয়? ক্রোধ তো মানুষের একটি রিপু, একটি শত্রু, তাকে মানুষ থাকতে না দেবার একটি প্রতিক্রিয়া মাত্র। শাস্ত্রে এটিকে দ্বিতীয় রিপু বলা হয়েছে। কাম, তারপরই ক্রোধ, যাকে প্রশমিত করতে হয়। মানুষের উচিত ক্রোধ প্রকাশ না করা, এমনটাই আমরা শুনে আসি। এমনও শুনে আসি ক্রোধ নাকি চণ্ডাল। জানি না, চণ্ডাল একটি তো জীবিকা, যারা চামড়া নিয়ে ব্যবসা করে তারা চণ্ডাল বলে পরিচিত হয়। তারা কি খুব ক্ষিপ্ত জাতি? জানি না তারা ক্ষিপ্ত জাতি কিনা, কোনো পরিচয় হয়নি। চামড়া তাদের জীবিকা মাত্র। তারা আরেকটি জীবিকাও করে, সেটি হলো বেতের বোনা ঝুড়ি, কুলো এই সমস্ত বানায়। কিন্তু ক্রোধকে আমাদের একটি রিপু বলে মানা হয়, গ্রন্থে মেনেছে। মহা মহাপণ্ডিতরা তেমনটি নিরূপণ করে গেছেন। ক্রোধ না থাকলে কি হয়? আমি যদি অন্যায় দেখে, অবিচার দেখে ক্রুদ্ধ না হয়ে উঠি, তাহলে অন্যায় অবিচার লালিত হয়, প্রশ্রয় প্রাপ্ত হয়, ফলে সমাজ নষ্ট হয়ে যায়। আমাকে ক্ষিপ্ত হতেই হবে। কতটুকু ক্ষিপ্ত হব, কতটুকু হব না, এর কোনো মাপকাঠি নেই। অবস্থা ভেদে আমরা ক্ষিপ্ত হয়ে উঠি। ফলে ক্রোধ একটি জরুরি এবং জৈবিক প্রতিক্রিয়া, এটি প্রকাশ করতেই হয়। প্রকাশ না করলে অন্যায়ের প্রতিবাদ বা প্রতিরোধ করা যায় না।
ক্রোধ যদি না থাকতো তবে স্বাধীনতা আন্দোলন হতো না, ক্রোধ যদি না থাকতো তবে নীল বিদ্রোহ হতো না, সাঁওতাল বিদ্রোহ হতো না, কোনো বিদ্রোহ বিপ্লব হতো না। সবাই মনে ভাবত যে ঠান্ডা হয়ে থাকো, ঠান্ডা হয়ে থাকো। এই ঠান্ডা হয়ে থাকো প্রক্রিয়াতেই আমাদের দেশে একশো নব্বই বছর শাসন করেছে বিদেশ। যবে থেকে মানুষ ক্রুদ্ধ হয়ে উঠেছে, ক্ষিপ্ত হয়ে উঠেছে, তবে থেকেই তাদের সমূলে উৎপাটন করবার পদ্ধতি শুরু হয়েছে। সুতরাং মানুষের যে ছটি রিপু থাকে বলে বলা হয়, যে ছটি রিপু তাকে মানুষ থাকতে দেয় না বলা হয়, তার মধ্যে ক্রোধ পরিহার্য বলে উল্লেখ করা হয়। কিন্তু আজকের সমাজের মানুষ, আজকের যুগের মানুষ, আজকের ভাবনার মানুষ মনে করছে এমনটা ঠিক নয়। মানুষকে ভুল বুঝিয়ে রাখবার একটি পদ্ধতি মাত্র। তুমি ক্রোধ প্রকাশ করো না, উপরে ঈশ্বর আছেন, তিনি দেখবেন, তোমার দেখবার কোনো প্রয়োজন নেই, তুমি শান্ত মাথায় থাকো। ফলে আমাদের সমাজে অন্যায় লালিত হয়। একটি শ্রেণী অন্যায় করে যায়, সমানে করে যায়, আমরা দেখি আর নিজেকে সামাল সামাল বলে চুপ করিয়ে রাখি। আইন আছে, আদালত আছে, সেখানে গিয়ে আমি অবশ্যই আমার প্রতিক্রিয়া প্রকাশ করতে পারি, ক্রোধ প্রকাশ করতে পারি, কিন্তু সে তো অনেক ভাবনা চিন্তার ব্যাপার, যে ভাবনা চিন্তায় উত্তাপ শীতল হয়ে যায় আস্তে আস্তে, ধীরে ধীরে। মানুষের জীবনের অনেক প্রাথমিক সমস্যা থাকে, সেই সমস্যার চাপে ক্রোধ আস্তে আস্তে প্রশমিত হয়ে যায়, শীতল হয়ে যায়। কিন্তু ক্রোধ জরুরি। রামকৃষ্ণ যদি কোনো বিশেষ প্রাজ্ঞ ব্যক্তি হয়ে থাকেন, তিনিও বলেছেন যে তুমি আঘাতের প্রত্যাঘাত করো বা না করো, অন্তত ফোঁস করো। তার এটি প্রেসক্রিপশন, ব্যবস্থাপত্র, ফোঁস করো। আমরা সাপের কাছাকাছি যাই না, কারণ সাপ ফোঁস ফোঁস করে তার ক্রোধ প্রকাশ করে, বলে দেয় ভাষাহীনভাবে যে আর এগিয়েও না, আমি কিন্তু প্রত্যাঘাত করব, তখন তুমি আর বাঁচবে না।
ফলে তাকে বিরক্ত আমরা কেউ করি না। এইটাই পদ্ধতি। আমরা মৌমাছির চাকে ঢিল মারি না, কারণ মৌমাছি ক্রুদ্ধ হয়ে আমাদের আক্রমণ করবে এবং আমাদের অবস্থা অত্যন্ত সঙ্গীন করে দেবে। ফলে ক্রোধ অত্যন্ত জরুরি বিষয়। যবে থেকে সমাজ গঠন হয়েছে তবে থেকে ক্রোধের জন্ম হয়েছে এবং অবশ্যই প্রাকৃতিকভাবে এই প্রতিক্রিয়া প্রকাশ পেয়েছে। মানুষ পরিকল্পনা করে, ভাবনা চিন্তা করে এতটুকু ক্রুদ্ধ হওয়া দরকার, এতটুকু নয়, এ সমস্ত ভেবে ক্রুদ্ধ হয় না। অন্যায় হয়েছে, সে তার প্রতিক্রিয়া দেখিয়েছে ক্রোধে। এটাই পদ্ধতি। ক্রোধ কোনো রিপু নয়, কোনো শত্রু নয়। হ্যাঁ, আমরা আগেও বলেছি, বারবার বলবো, কোনো জিনিসের আত্যন্তিকতা, আতিশয্য ভালো নয়। কোনো ভালো চারিত্রিক বৈশিষ্ট্যেরও আত্যন্তিকতা ভালো নয়, কখনো কখনো খারাপ হতে হয়। কবি লিখেছেন, পদে পদে ছোট ছোট নিষেধের ডোরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করে, প্রাণ দিয়ে দুঃখ সয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাথে। ফলে সংগ্রাম করতে হবে, আর সংগ্রামের প্রথম পদ্ধতি হলো ক্রুদ্ধ হয়ে ওঠা, তারপর ব্যবস্থা নেওয়া। কে কি ব্যবস্থা নেবেন পরিস্থিতি অনুযায়ী নির্ভর করবে। আমি দুর্বল, আমার গায়ে শক্তি নেই, আমি রুগ্ন মানুষ, আমার ক্রুদ্ধ হওয়া উচিত নয়, এমনটি নয়, অবশ্যই এমনটি নয়। ক্রুদ্ধ সে হতেই পারে এবং ক্রুদ্ধ হলে তার প্রতিবিধান সে করতে পারে। তার নজির ইতিহাস ভর্তি রয়েছে। নীল বিদ্রোহে নীল চাষিরা কিন্তু অস্ত্র হাতে যুদ্ধ করেনি, অস্ত্র তাদের নেই। তারা যদি ভাবতে বসত আমাদের হাতে অস্ত্র নেই, আমরা কি করে বিদ্রোহ করব, আমরা কি করে প্রতিবিধান করব, তারা তাহলে আন্দোলন করতে পারত না। কিন্তু ক্রোধ এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে সে প্রতিবিধানে নেমে পড়েছে এবং সফলতা পেয়েছে। আরেকটি আন্তর্জাতিক বিখ্যাত কাহিনী আছে, তার নাম the stone, পাথর। একটি অঞ্চলে জমিদার অত্যন্ত অত্যাচারী ছিল, মানুষ তার অত্যাচার একদম পর্যুদস্ত, নাজেহাল। সেই জমিদারটিকে একদিন সকালবেলা কে পাথর ছুঁড়ে আহত করে দিয়েছে ভয়ানকভাবে। তার একটি কাঁধ, কাঁধের হাড় ভেঙে গিয়েছে পাথরের আঘাতে। এবার প্রশাসন লেগেছে, কে কে খোঁজ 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 খোঁজ, কে করেছে এমনটা জমিদার বাবুকে, কাউকে পাওয়া যায়নি। তখন একটি শীর্ণকায় কৃষক সে জানিয়েছে আমি করেছি এটা।
পুলিশ তার কথা বিশ্বাস করেনি। তার যে শরীরের অবস্থা, সে ওই পাথর তুলতেই পারার কথা নয়, ছোড়া তো দূর। আর যেখান থেকে ছুটতে হবে সেটা বহু দূরত্ব, কোনো মানুষের পক্ষে সেই পাথর অত দূর থেকে ছুঁড়ে দেওয়া সম্ভব নয়। পুলিশ মনে করেছে যে এই ছেলে লোকটি বোধহয় মিথ্যে কথা বলছে, আমাদেরকে বিপথে পরিচালিত করছে। পুলিশ তাকে শাসন করেছে। তখন সে বলেছে যে আমি যদি জমিদার বাবু আবার দাঁড়ান, আমি ওই দূর থেকে পাথর ছুঁড়ে দিতে পারবো। পুলিশ তাকে আবার আচ্ছা করে ধোলাই দিয়েছে, এমন ধোলাই দিয়েছে যে নাক দিয়ে মুখ দিয়ে তার রক্ত বেরিয়ে গেছে। তখন তাকে বারবার বলে, তুই আর বলবি মিথ্যে কথা? তুই ছুঁড়েছিস, অন্য লোককে আড়াল করছিস তুই। হঠাৎই ওইভাবে মার খেয়ে রক্তাক্ত অবস্থায় সেই কৃষকায় কৃষক উঠে দাঁড়িয়েছে, বলেছে পারবো, এইবার পারবো, আপনি দাঁড়ান, আমি দূর থেকে ঠিক আপনার গায়ে ছুঁড়ে দেব এবং আপনার হাড় ভেঙে দেব। কেন এই গল্পটি বিখ্যাত? কেন? ওই কৃষক তার মনের ঘৃণা এবং ক্রোধ থেকে ওই কাজটি করে বসেছে, যাকে আপাত দৃষ্টিতে অসাধ্য বলে মনে হয়, কিন্তু সে ক্রোধ থেকে তা সাধ্য করে তুলেছে। ফলে ক্রোধ আমাদেরকে সক্ষম করে, সাধ্য করে। আমরা কোনো অঘটন ঘটিয়ে ফেলতে পারি, অবশ্যই পারি। ফলে ক্রোধ কখনোই কিন্তু শত্রু নয়। ক্রোধ না থাকলে অন্যায়ের কোনোদিন প্রতিবিধান, প্রতিরোধ হবে না। এটাই আমাদের মনে হয়। আপনারা কি মনে করেন? আপনারা কি ক্রুদ্ধ হন কখনো? না আপনারা শান্ত হয়ে থাকেন? কোনো অন্যায় দেখলে, আপনার ঘরের প্রতি অন্যায় দেখলে শান্ত হয়ে থাকেন? আপনি ভালো বুঝবেন। ফলে সেই অনুযায়ী আপনি আমার এই বক্তব্যকে গ্রহণ করবেন বা ক্রুদ্ধ হয়ে প্রতিবিধান করবেন, প্রতিবাদ করবেন। ক্রোধ নিয়ে এই পর্যন্ত আমরা মানুষের দ্বিতীয় রিপু নিয়ে আজকে আলোচনা করলাম। আমরা এরপর আরও রিপু নিয়ে আলোচনা করব। আমরা সেই সমস্ত বৈশিষ্ট্যকে, চারিত্রিক বৈশিষ্ট্যকে বা প্রতিক্রিয়াকে আমরা শত্রু বা রিপু বলতে পারছি না, যা বলা হয়েছে গ্রন্থে। আমাদের কাছে তার অন্য অর্থ, অন্য প্রতিক্রিয়া। আজ এই পর্যন্ত, নমস্কার, বিদায় নিচ্ছি। আবার আগামীকাল হাজির হব নতুন একটি ভাবনা নিয়ে।